আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আরেকটি ভিডিও আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা এই কাজটি করতে গেছি মানিকগঞ্জ সাটুরিয়া এবং বড় জেঠেল গ্রামে। এবং আপনারা যারা এরকম রাজকীয় ডিজাইনের জিপসংয়ের মতো সেম ডিজাইন এবং আপনারা যারা এরকম প্লাস্টিকের বোর্ড আরএফএলের প্লাস্টিকের 8 মিলি বোর্ড দিয়ে যারা সিলিংয়ের কাজ করাবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে সিলিংয়ের কাজ করে থাকি এবং আমরা এই কাজটি করেছি মাত্র 140 টাকা স্কোয়ার ফিট। এটি হলো ডাবল বক্স, সাইড বর্ডার এবং ডাবল বক্স, এরকম সাদা দপদপে বোর্ড দিয়ে এবং সিম্পলের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি প্যানেল সিলিং এর কাজ করছি।
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দেব।
একেবারে জিপসাম ডেকোরের মতো। এখানে এখনো আমাদের কাজ বাকি আছে। আপনাদের সুন্দর একটা ডিজাইন দিয়ে আমরা এখানে কাজ করেছি।
এরকম অনেকগুলো ডিজাইন আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে আপনার ঘরকে রাজকীয় ডিজাইনে সিলিং করায় নিতে পারবেন।
আপনারা চাইলে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এ ধরনের সিলিং বোর্ডের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
প্রিয় ভিউয়ার্স, এই ডিজাইনটি করতে বেশি খরচ হয় নাই, মাত্র 40,000 টাকার মতো খরচ হয়েছে।
আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি।
এবং এই ডিজাইনটার একটা সুযোগ সুবিধা আছে যে গরমকালে গরম কম লাগবে, শীতকালে শীত কম লাগবে, মানে টিনের তাপটা আসতে পারবে না।
হ্যাঁ, কোনটা ভালো? হ্যাঁ।
সবাই যোগাযোগ করবেন।